প্রত্যেকটি কল থেকে চুরি করেছে, কলে জল আসে না। আমরা দেখছি বিজেপির যেখানে কল বসানো হচ্ছে সেই কলেতে স্টোন চিপ ফেলে দিচ্ছে, যাতে কলগুলোকে অকেজো করে দেয়া যায় আর বিজেপির নামে বদনাম করে দেয়া যায়। আমরা ওই সকল তৃণমূল হারমাদ নেতাদের উদ্দেশ্যে বলছি, সাবধান হয়ে যাও, বিজেপি কিন্তু ছেড়ে কথা বলবে না। খানাকুলের বিজেপি লড়তে জানে, লড়বে আর এই এলাকার জনগণের অধিকার ফিরিয়ে দেবে। ভারত মাতা কি, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। চোর তৃণমূল নেতাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অত্যাচারী তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভারত মাতা কি জয়, শ্রীরাম জয়, জয় শ্রীরাম।
বিজেপি কর্মীর গায়ে হাত দেওয়া হচ্ছে কেন? তৃণমূল কংগ্রেসের চামচা জবাব দাও। এই দিকে দিকে বিজেপি কর্মীর গায়ে হাত দিলে তোমাদের কি হবে? এই তৃণমূলের চামচেরা শুনে রেখো, বিজেপি কর্মীর গায়ে হাত দিলে তোমাদের কি হবে? ওই তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ওই তৃণমূলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মমতা ব্যানার্জি, আমরা তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মমতা ব্যানার্জি, আমরা তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই দিকে দিকে সন্ত্রাস হচ্ছে কেন? খুনি তৃণমূল জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই জবাব চাওয়ার দাবিতে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই জবাব তোমাদের দিতেই হবে, এই জবাব তোমাদের দিতেই হবে। এই দিকে দিকে সন্ত্রাস হচ্ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই সাধারণ মানুষকে ওপর অত্যাচার হচ্ছে কেন? চোর তৃণমূল জবাব দাও। এই জনসাধারণ সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। এই গরিব মানুষের স্বার্থে সুকান্ত ঘোষ লড়ছে, লড়বে। এই সাধারণ মানুষের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।
মনেতে মোদি, ঘরেতে ছবি, তার কাছে আশা সবার। ভাবতে নাহি পারি অন্য কোনো দল বিজেপি ছাড়া ভাই। আমরা অন্য কোনো দল চাই না, শুধু বিজেপি চাই। এই বিজেপির পতাকা তলে চলো আসি সবাই।
আজ খানাকুল বিধানসভার জগৎপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অত্যাচার ও তৃণমূল কংগ্রেসের নোংরা রাজনীতির বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এক মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলে আপনারা দেখেছেন শয়ে শয়ে কার্যকর্তা পা মিলিয়েছে। খানাকুল বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বিশেষ করে চোরেদের কোনো ঠাঁই নাই, এটা এই এলাকার মানুষ বারে বারে বুঝিয়ে দিয়েছে। সামনে বিধানসভা নির্বাচন আসছে, আমরা সেই বিধানসভা নির্বাচনের লক্ষ্যে আমরা ঝাঁপিয়ে পড়েছি। সেই সঙ্গে এই চোর তৃণমূল কংগ্রেসকে খানাকুল বিধানসভার মাটি থেকে আমরা সম্পূর্ণরূপে বিসর্জন দেব, এই প্রতিজ্ঞায় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।